ধানুয়া কামালপুর স্থলবন্দর জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর ইউনিয়নে অবস্থিত। এটি বকশীগঞ্জ জামালপুর রৌমারী সড়কে অবস্থিত। রাজধানী ঢাকা থেকে ধানুয়া কামালপুর স্থলবন্দরের দূরত্ব প্রায় 227 কিলোমিটার। এই বন্দরটি মেঘালয়ের ওয়েস্ট গারো হিলস এর আমপতি এর মহেন্দ্রগঞ্জ সীমান্ত দিয়ে ভারতের সাথে রপ্তানি আমদানি করতে ব্যবহৃত হয়। ধানুয়া কামালপুর স্থলবন্দরের আয়তন প্রায় 18.5 একর। 21শে মে 2015 সালে ধানুয়া কামালপুর শুল্ক স্টেশনকে স্থলবন্দর ঘোষণা করে নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়া হয়। বন্দরটির ভিতরটা আপনাদের ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। ভিতরটাতে বিশাল একটা মাঠ, মাঠটি পাথরের ঢালাই করা। আর এর ঠিক গেটের পাশেই ওয়েব্রিজ স্কেল। এই স্কেলের সাহায্যে ট্রাক ভর্তি মালামাল ওজন করা হয়। দেখেন, এই রাস্তা দিয়ে ট্রাক ওয়েব্রিজে ওঠানো হয়, এরপর এই রুমে থাকা কম্পিউটারের সাহায্যে ওজন মাপা হয়। বন্দরটির ঠিক উত্তর পাশে একটা পুকুর আছে, যা দেখতে সত্যি মনোমুগ্ধকর। পুকুরটা এমনভাবে সাজানো হয়েছে, মনে হয় পাথর খোদাই করে পুকুরটি বানানো হয়েছে। দেখেন কত সুন্দর পুকুর। এগুলো হয়তো বস্তার ভিতর পাথর ভরে এরকম পুকুরের চারপাশে পুকুরের পাড় বানানো হয়েছে। সব মিলে বন্দরটার পরিবেশ খুবই চমৎকার। এই বন্দর দিয়ে প্রধানত পাথর ও আদা আমদানি করা হয়। এই বন্দরের প্রধান রপ্তানি পণ্য হল cotton, net, sari, lungi, PVC floor mat, plastic, cement ইত্যাদি। তবে ইমিগ্রেশন চালু না হওয়ায় এখনও যাত্রী চলাচল শুরু হয়নি। 2018-19 অর্থবছরে স্থলবন্দর 78 লক্ষ টাকা আয় করে। প্রায় 9 বছর আগে পূর্ণাঙ্গ স্থলবন্দরে রূপ নেয় জামালপুরের ধানুয়া কামালপুর এলসি স্টেশন। শুরু থেকে 34টি পণ্য আমদানির অনুমতি থাকলেও ভারত থেকে পাথর আমদানি হতো বেশি। তবে নানা জটিলতায় গেল 6 মাস ধরে বন্ধ রয়েছে বন্দরের কার্যক্রম। বেকার হয়ে পড়েছেন হাজারো শ্রমিক। বন্দর কর্তৃপক্ষ বলছে, এই সময়ে প্রায় 1.5 কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে সরকার। শ্রমিকরা জানান, এই বন্দরে কাজ করে প্রায় 15,000 শ্রমিক। তবে গেল জুন মাস থেকে সব ধরনের কার্যক্রম বন্ধ হওয়ায় বন্দরে বসে অলস সময় কাটছে তাদের। এই অবস্থায় সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। ব্যবসায়ীরা বলছেন, এই স্থলবন্দরে অতিরিক্ত শুল্ক আদায়ের কারণে মুখ ফিরিয়ে নিচ্ছেন তারা। এছাড়া সুবিধামতো পাথর আমদানির সুযোগ না দেওয়া সহ নানা কারণে আমদানি বন্ধ রয়েছে। এ অবস্থায় শিগগিরই ব্যবসার পরিবেশ তৈরির দাবি আমদানি রপ্তানিকারকদের।
সব সমস্যার সমাধান করে দ্রুত পাথর আমদানির প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বন্দর কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা শ্রমিক, ব্যবসায়ী ও সচেতন মহলের। শ্রমিকরা যেন অতি শীঘ্রই তাদের কর্মসংস্থানের সুযোগ পায়, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।